Hello everybody, this is MD Masud Rana. Welcome to Gazipur. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমাদের গাজীপুর চতর বাজারে। আর এই মুহূর্তে রয়েছি আমি গাজীপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা মার্কেটে। আর এটা হচ্ছে অবস্থিত আমাদের গাজীপুর চতর বাজারে। তো এখানে পাওয়া যাচ্ছে ইদানিং মালাই চা এবং সাথে পাচ্ছেন পোড়া পাউরুটি, আবার এর সাথে পাচ্ছেন বিভিন্ন ধরনের আইটেম, যেমন পাচ্ছেন পিৎজা, তারপর হচ্ছে বার্গার, তারপর chicken burger, cold coffee, coffee, আরো বিভিন্ন ধরনের আইটেম। আপনাদের welcome করছি গাজীপুর ফাজিল মাদ্রাসা মার্কেট থেকে। পাউরুটি মালাই চা কিরকম আছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আমাদের যে রুটিটা যে ভাজা হয়েছে, ঠিক আছে, এটা মানে অস্থির একটা টেস্ট, ঠিক আছে। তো রুটিটা যে আছে, এটা আপনারা যদি শুধু খান, শুধু খাইলেও কিন্তু অনেক টেস্ট। আর এখানে মালাই চা আছে, তো মালাই চাটা এটার টেস্টটা অসাধারণ। এক কথা বলতে গেলে পোড়া রুটি আর মালাই চায়ের যে কম্বিনেশনটা, এটা খুবই জোস। তো আমি সবাইকে বলবো যে আপনারা যদি সময় পান তাহলে আসবেন অবশ্যই, এসে টেস্ট করবেন, দেখে যাবেন এবং আপনাদের রিভিউটা অবশ্যই জানাবেন ওদেরকে। জি।
পোড়া পাউরুটি আর মালাই চা ভাই এক কথায় সেই লাগতেছে, ওয়াও। আপনারা আসবেন, আইসা খেয়ে যাবেন। লোকেশন তো বলে দিছি, আমাদের গাজীপুর চতর বাজারে ফাজিল ডিগ্রি মাদ্রাসা মার্কেটে। সবাই চলে এসে বলবেন। তাহলে আর দেরি কিসের, চলে এসে পড়েন আমাদের গাজীপুর চতর বাজারে, গাজীপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা মার্কেটে।